الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি সাহেব ও আজকের প্রতিযোগিতায় বিচক্ষণ বিচারক মণ্ডলী, সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। মিল্লাত। সূর্য ধরার বুক থেকে সূর্য অস্ত যাওয়ার পর নেমে আসে পৃথিবীতে অন্ধকার। ঠিক তেমনই হযরত ঈসা আলাইহিস সালামের গমনের পর নেমে এলো শিরক ও বিদায়া, ফিতনা ও ফাসাদের কুচ্ছটিকা। ওই দিনগুলোতে আরবে তো বটেই, তথা সারা বিশ্ব জুড়ে ছিল নোংরামি। মানুষকে মানুষ বলে মনে করতো না। মদ, চুরি, ডাকাতি ছিল তাদের সঙ্গী। নারী জাতির ছিল না কোনো মর্যাদা। শিশু কন্যাকে জীবিত পুঁতে ফেলত। মোট কথা, মানব জাতিকে গ্রাস করেছিল। হিংস্র পশুর পশুত্ব, সুখ, শান্তি ও উন্নতিকে হারিয়ে পরিণত হয়েছিল সমাজ বিষাক্ত। মোট কথা, মানব জাতির উন্নতি প্রকল্পে রহমতের ঝান্ডা নিয়ে নেমে এলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মাত্র 23 বছরের উন্নত আদর্শের দ্বারা পৌঁছে দিলেন চরম উৎকর্ষে এবং সমাজকে পৌঁছে দিলেন চরম উৎকর্ষে। সম্ভাবনা রূপে এসব বলা এখন সম্ভাবনা নয়, তবুও কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। এক, মানুষের হৃদয় হাতে দূর করলেন, বেঁধে দিলেন হিংস্র পশুর পশুত্ব ও ভ্রাতৃত্বের বন্ধনে কুল্লু মুসলিমিন ইখওয়াতুন। এর দ্বারা সমাজকে ফিরে পেল হারিয়ে যাওয়া সুখ শান্তি। দুই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ হতে দূর করলেন অজ্ঞতা, স্থাপন করলেন শিক্ষা কেন্দ্র এবং অপরিহার্য বলে শুনিয়ে দিলেন তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম। এর দ্বারা সমাজ তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, এর দ্বারা অর্থাৎ দ্বীন শিক্ষা অর্জন করা সকল মুসলমানের জন্য অপূর্ণ। তিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্রতার কর্মাঘাত হতে রক্ষা করার উদ্দেশ্যে করলেন ব্যবসা বাণিজ্য এবং অপূর্ব বার্তা শুনিয়ে দিলেন, অপূর্ব বার্তা, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, অর্থাৎ ব্যবসাকে বৈধ ও সুদকে অবৈধ বলে ঘোষণা করলেন। বিদায় নিল দারিদ্রতা, খুঁজে পেল সমাজ অর্থনৈতিক উন্নতি। এক কথায় সর্বপ্রকার উন্নতির মূল উৎস হল সুন্নতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো কবি বলেন, পালাও কোথাও বিশ্ববাসী, আঁকড়ে ধরো সুন্নতি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।